আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই যে মেডিসিনটা দেখতেছি Caspa দুইশো এমজি, এটা এরিস্টো ফার্মা কোম্পানির একটা মেডিসিন যা আমাদের অ্যালার্জি, দাউদ, একজিমা থেকে শুরু করে বিভিন্ন ধরনের অ্যান্টিফাঙ্গাল রোগের প্রতিরোধে সহায়ক ভূমিকা পালন করে। বিশেষ করে দীর্ঘদিন যাবৎ যদি আমাদের চুলকানির সমস্যা থাকে, অর্থাৎ চুলকানিতে খুব দীর্ঘদিন যাবৎ আপনি সাফার করতেছেন, এ ধরনের সমস্যা, এটি ট্যাবলেট আকারেও পাওয়া যায়, ক্রিম আকারেও পাওয়া যায়। তো আজকে আলোচনার বিষয়টা ট্যাবলেট নিয়ে। এটা ফাঙ্গাল ইনফেকশনে কাজ করে। হ্যাঁ, আমাদের ত্বকের মধ্যে বিভিন্ন ফাঙ্গালের কারণে বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হয় এবং খুবই ইচিং দেখা দেয় এবং খুবই বাজে দেখা যায়, অ্যালার্জি সৃষ্টি হয়, বিভিন্ন ধরনের ছোপ ছোপ আকারও ধারণ করে, ঠিক আছে। আবার আমাদের যৌন অঙ্গের আশেপাশে বিভিন্ন ধরনের ফাঙ্গালের সংক্রমণ দেখা দেয়। বিশেষ করে এটা ক্যান্ডিডিয়াসিস নামক এক ধরনের ফাঙ্গাল ইনফেকশনের কারণে যৌন অঙ্গের আশেপাশে এই ধরনের সংক্রমণটা দেখা দেয় এবং এটা খুবই দীর্ঘদিন পর্যন্ত থাকে, যা আমাদেরকে অনেক বেশি সাফার করে, অনেক বেশি প্রবলেমের দিকে ধাবিত করে। এই ধরনের সমস্যা প্রতিরোধেও কিন্তু এই মেডিসিনটা খুব সহায়ক ভূমিকা পালন করে। দাউদের সমস্যা, আমাদের অনেকেরই দাউদের সমস্যা হয়ে থাকে এবং দাউদটা খুব মারাত্মক অবস্থায় চলে গেলে, একদমই সিভিয়ার পর্যায়ে চলে গেলে, অর্থাৎ এই মেডিসিনটা Caspa দুইশো দুইশো এমজি মেডিসিনটা কেবল তখনই দেওয়া হয়ে থাকে যখন একটা রোগ সর্বোচ্চ অবস্থায় পৌঁছে যায়, অর্থাৎ এটা এমন একটা স্টেজে চলে যায় যেটা একদম সিভিয়ার স্টেজ, কারণ এটা খুব পাওয়ারফুল ওষুধ এবং দামি ওষুধ, ঠিক আছে। একদম সিভিয়ার কন্ডিশনে গেলেই তখনই কেবল এই মেডিসিনটা দেওয়া হয়ে থাকে। এটা দাউদের সমস্যাটা, দাউদ এক ধরনের গোল গোল চোখ যা আপনার সমস্ত স্কিনের মধ্যে হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে। যদি এটা খুব ব্যাপক পর্যায়ে চলে যায় বা বিভিন্ন স্থানে খুব বড় আকারে ছড়িয়ে যায় এবং এটা থেকে কোনো স্বাভাবিক কোনো মেডিসিনে পরিত্রাণ পাচ্ছেন না, তখন কেবল এই মেডিসিনটা দেওয়া হয়ে থাকে, Caspa দুইশো এমজি মেডিসিনটা। এছাড়াও আমাদের বিভিন্ন ধরনের একজিমার সংক্রমণ দেখা দেয় স্কিনের মধ্যে, এটা থেকে পরিত্রাণও এই মেডিসিনটা খুব সহায়ক ভূমিকা পালন করে। এবং আমাদের যে ক্যান্ডিডিয়াসিস যে যে ছত্রাকটা, এই ছত্রাকের সংক্রমণটাও যদি ব্যাপক পরিমাণ যৌন অঙ্গের আশেপাশে স্কিনে ছড়িয়ে যায়, সেটার ক্ষেত্রেও মেডিসিনটা ব্যাপক পর্যায়ে গেলে তখনই কেবল এই মেডিসিনটা দেওয়া হয়ে থাকে। এটা খাওয়ার নিয়ম হচ্ছে প্রথম দিন সকালে দুইটা, রাত্রে দুইটা, পরবর্তী দিন থেকে প্রতিদিন একটা করে এক মাস থেকে ছয় মাস পর্যন্ত, নির্ধারিত দিন এক মাস বা দুই মাস তিন মাস কতদিন ব্যবহার করবেন এটা আপনাকে ডক্টর সাজেস্ট করে দিবে। আবার অন্য কিছু কিছু রোগীদের ক্ষেত্রে দেখা যায় যে যদি অবস্থা খুবই সিরিয়াস থাকে তখন ডক্টর সকালে দুইটা রাতে দুইটা প্রথম দিন দিয়ে থাকে, আর পরবর্তী দিন থেকে সকালে একটা রাত্রে একটা করে নিয়মিত চলমান রাখে এক মাস থেকে ছয় মাস পর্যন্ত। এটা সম্পূর্ণ রোগীর অবস্থার সাথে ডক্টর দিয়ে থাকে। প্রেগনেন্সি অবস্থায় এটা ব্যবহার করা যাবে না, কিডনির খুব খারাপ অবস্থা হলে পরিহার করতে হবে এবং সিভিয়ার কোনো কন্ডিশন চলে গেলে, চুলকানি অ্যালার্জির সমস্যাটা যদি খুব ব্যাপক পর্যায়ে চলে যায় তখনও এটা ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। এই বিষয়গুলো যদি একটু সতর্কতা অবলম্বন করি তাহলেই কেবল আমাদের পক্ষে এটা থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। আর মেডিসিনটা প্রতি পিস মেডিসিনের দাম একশো বিশ টাকা, যে কোনো নিকটস্থ ফার্মেসিতে পেয়ে যাবেন। এবং এটা কিছু সাইড এফেক্ট আছে, এটা খাওয়া অবস্থায় শরীর দুর্বল লাগতে পারে, একটু অস্বস্তিকর লাগতে পারে, মাথা জিম জিম করতে পারে, গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে, এবং জ্বর আসতে পারে, কিছু কিছু রোগীদের ক্ষেত্রে জ্বর আসতে পারে। তবে সিমটমসটি সকলের ক্ষেত্রে যে দেখা দিবে এমন নয়, কিছু রোগীদের ক্ষেত্রে দেখা দিতে পারে, কারোর ক্ষেত্রে দেখা নাও দিতে পারে। তবে মেডিসিনটা খাওয়া অবস্থায় পর্যাপ্ত পরিমাণ পানি গ্রহণ করতে হবে। আল্লাহ আমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই মেসেজ করবেন। আসসালামু আলাইকুম।